হাই বাংলাদেশ, আপনাদের উদ্দেশ্যে দু চারটা কথা বলতে আসছি। হাজার ব্যস্ততার মধ্যে চেষ্টা করছি দু চারটা কথা বলার জন্য। যেই কথাগুলো আমি এই মুহূর্তে বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, সে কারণে ব্যস্ততার মধ্যেও এটুকু কথা বলার চেষ্টা করতেছি। একটা কথা আছে, ছোটোবেলা থেকে প্রবাদটা শুনে এসেছি যে কিরে তোর তো এখনও না নাক দিয়ে দুধ গলে, তুই মানে এত পাকছিস কিভাবে, এরকম একটা কথা বলে। তো নির্বাচন হয়েছে পরশু দিন, পরশুদিন নির্বাচন হয়েছে, কেউ পাশ করেছে, কেউ ফেল করেছে। সবাই তো পাশ করবে না। সবাই যদি পাশ করতো তাহলে স্কুল কলেজ ইউনিভার্সিটি লাইফে সবাই পাশ করতো, কেউ পাশ, সবাই রোল নাম্বার এক থাকতো। তো যারা নির্বাচনে পাশ করেছে এর অর্থ এই না তারা বিশ্ব উদ্ধার করে ফেলেছে। নির্বাচনে পাশ করেছে সেটা নিয়েও অনেক কিছু আলোচনা সমালোচনা আছে, সেগুলোতে আমরা যেতে চাচ্ছি না। আমরা চাচ্ছি দেশটা সুন্দর মতো পরিচালনা হোক। দীর্ঘ সতেরো বছর পর মানুষ একটা গণতান্ত্রিক নির্বাচন প্রত্যাশা করেছে, যেটা ডক্টর ইউনূস সাহেব তার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে সে করে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু নির্বাচন হতে না হতে যারা হেরে গেছে, যেসব ছিটে যারা হেরে গেছে তাদের উপর যে নির্যাতন নিপীড়ন চলতেছে, ধর্ষণ চলতেছে, এই যে এক ভদ্রমহিলাকে ধর্ষণ করা হয়েছে, এবং জায়গায় জায়গায় যে যারা হেরে গেছে ওইসব প্রতিদ্বন্দ্বী, ওইসব প্রার্থীদের সাপোর্টারদের উপরে যে নির্যাতন নিপীড়ন চলতেছে, এগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর বার্তা। এই বার্তা কিন্তু দুই হাজার চব্বিশকে আবার মনে করে দেয়, দুই হাজার চব্বিশের আগের সময়গুলোকে মনে করে দেয়। এখন দুই হাজার চব্বিশের আগের সময়গুলো যদি আবার ফিরে পেতে চায়, সবাই সবার জন্য এটা উন্মুক্ত। আমার আজকের কথার কারণে অনেকে আমাকে হয়তো বলবে আপনি জামাত ইসলাম করেন, আপনি এনসিপি করেন, আপনি এই করেন, আপনি সেই করেন, আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন। আমি ভাই কোনো লীগ, কোনো ইসলাম, কোনো এনসিপি কিছুই করি না। আমি জনতার লীগ করি, আমি বাংলাদেশের দল, বাংলাদেশের, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের লীগ করি। এবার আপনারা সেটাকে যে লীগ হিসাবে দেখেন। আমি হচ্ছি সাধারণ পাবলিক, কিভাবে আমরা ভালো থাকবো, কিভাবে সাধারণ জনগণ ভালো থাকবে, আমি সেটার পক্ষে কথা বলি। দমন নিপীড়ন কিন্তু শুরু হয়ে গেছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় জায়গায়, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দুই হাজার চব্বিশ বা দুই হাজার চব্বিশের আগের ঘটনাগুলোকে মনে করে দেয়। দুই হাজার চব্বিশ যদি ঘটাতে চায় বাংলাদেশে আবার, তাহলে এটার পরিণাম কি হবে এটা নিশ্চয়ই সবার জানা আছে।
আমরা দু হাজার চব্বিশ বারবার দেখতে চাই না। এই দু হাজার চব্বিশটা কিন্তু হাজার হাজার আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে দুই হাজার চব্বিশ তৈরি হয়েছে। এই দুই হাজার চব্বিশের কারণে আজকে দুই হাজার এই যে ছাব্বিশের নির্বাচনটা অনেকে উপভোগ করতে পারছে বা অনেকেই সেটা সুবিধা ভোগ করবে। তো সুতরাং সবাই যেন সাবধান হয়ে যায়, সবাই সবার দলীয় নেতা কর্মীদেরকে যেন সাবধান করে। আপনি যদি আপনার দলের নেতা কর্মীদেরকে কন্ট্রোল করতে না পারেন, সাবধান করতে না পারেন, তবে আপনার পদত্যাগ করা উচিত, সে আপনি যেই দলেরই লিডার হন। যদি আপনি আপনার অধীনস্থ নেতা কর্মীদেরকে আপনি কন্ট্রোল করতে না পারেন, সাবধান করতে না পারেন, নিয়ন তাদেরকে যদি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, তাহলে আপনি পদত্যাগ করা উচিত। যদি আপনি তো এখনও কোনো ওই শপথ গ্রহণই করেন নাই, সে যেই হোক, এখনও সরকার গঠন হয় নাই, তাতেই জনতার উপরে যে অত্যাচার নিপীড়ন চলতেছে সারা বাংলাদেশে, এটার জন্য ধিক্কার জানাই, মনের অন্তঃস্থল থেকে, অন্তর অন্তঃস্থল থেকে ধিক্কার জানাই। আমরা ভালো একটা দেশ চাই, আমরা বাংলাদেশের জনগণের নিরাপত্তা চাই। বাংলাদেশের জনগণের জন্যেই কিন্তু দুই হাজার চব্বিশ তৈরি হয়েছে। বাংলাদেশের জনগণের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের জনগণের মুখের ভাষার স্বাধীনতার জন্য, বাংলাদেশের জনগণ যেন স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে চলতে পারে, তারা যেন তাদের নিরাপত্তা পায়, সেটার জন্যেই কিন্তু দুই হাজার চব্বিশ তৈরি হয়েছে। এই দুই হাজার চব্বিশটা আমরা বারবার দেখতে চাই না। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, অনেক সচেতন। কোনো কিছু হলে মানুষ কিন্তু রাস্তায় নেমে যাবে, যে যত বড় ক্ষমতাধর হোক, তখন আর কিন্তু কেউ টিকে থাকতে পারবে না। সুতরাং সাধু সাবধান, সাধু সাবধান। যারা এগুলো করতেছেন, যাদের দলের নেতাকর্মীরা এগুলো করতেছে, তাদের সবার জন্য এটা কিন্তু খুবই ভয়ঙ্কর সময় ধেয়ে আসতেছে। সুতরাং সাবধান। প্রত্যেকটা জিনিসের কিন্তু মানুষের ধৈর্য ক্ষমতার বাঁধ যখন ছিঁড়ে যায়, তখন মানুষ কিন্তু আর মানুষ থাকে না, তখন মানুষ হিংস্র প্রাণী হয়ে যায়, যেটা আমরা দুই হাজার চব্বিশে দেখেছি। সুতরাং আমার হাজার ব্যস্ততার মধ্যে আজকে এই দুইটা কথা, এই দুই চারটা কথা বলার জন্যে আমি এই ভিডিওটা করেছি। ভালো থাকবেন, বাংলাদেশের জনগণকে ভালো রাখবেন। যদি মনে করেন নির্বাচনে জয়ী হয়ে উদ্ধার করে ফেলেছেন, তাহলে নিজের বিপদ নিজে ডেকে আনবেন। এটা সবার জন্যে একই বার্তা।